বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, স্ত্রী থাকার পরেও যদি কেউ পরকীয়া পরকীয়ার গুনাহ করে, তার জীবনে ছয়টা শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। কয়টা? ছয়টা শাস্তির ব্যবস্থা রব্বে কারিম তার জীবনে অবনীত করবেন। পৃথিবীতে তিনটা শাস্তি দান করবেন এবং পরকালে তার জন্য তিনটা শাস্তির ব্যবস্থা করেছেন। শুনুন, যারা এখনো পরকীয়ার গুনার মধ্যে লিপ্ত আছেন, পরকীয়া প্রেমিকের নম্বর এখনই মোবাইল বের করে ডিলিট করে দেন। তাছাড়া আপনার জন্য জাহান্নামের আগুন আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। দুনিয়াতে তিনটা গুনাহ রব্বে কারিম তাদের জন্যে তাদের জন্যে বাস্তবায়িত করবেন। এক নম্বর, তার চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা খুঁজে পাওয়া যাবে না। চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দিবেন। চেহারার মধ্যে যে একটা নূর তাজাল্লি পাওয়া যাবে, সেইটা যদি কেউ পরকীয়ার গুনাহ করে সেইটার খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, আপনি এক নৌকা চালাইতে চালাইতে অন্য নৌকা পা দিলে পেরেশানি মাথার মধ্যে ঢুকবে কি ঢুকবে না? তো এগুলা পেরেশানি করলে আপনার শরীর ঠিক থাকবে কি কিভাবে? আপনার চেহারার মধ্যে উজ্জ্বলতা খুঁজে পাবেনই বা কিভাবে? এই জন্যে রব্বে কারিম বলেছেন, কেউ যদি পরকীয়া নামক এই গুনাহের মধ্যে লিপ্ত থাকে, তার যে চেহারার মধ্যে একটা নূরের তাজাল্লি আছে, এইটা আল্লাহ নষ্ট করে দিবেন। দ্বিতীয়ত, তাকে চারিদিক থেকে অভাবে ঘিরে ধরবে, কোনো জায়গায় বড় বারাকা পাবে না, কোনো কাজের মধ্যে আল্লাহ বারাকা দান করবে না। ডান থেকে অভাব আসবে, বাম থেকে অভাব আসবে, সামনের দিক থেকে অভাব আসবে, পিছনের দিক থেকে অভাব এসে তার চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার তার হায়াত রব্বে কারিম এই পরকীয়া গুনার জন্য কমায়া দেয় কমায়া দিবে এবং আখিরাতে তার জন্য তিনটা শাস্তির ব্যবস্থা আছে। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন তার উপর রাগান্বিত অবস্থায় থাকবেন, রব্বে কারিম তার উপর রেগে থাকবেন। কিয়ামতের ময়দানে আল্লাহর যদি রহমতের দৃষ্টি আপনার আমার প্রতি না পড়ে, বলেন তো আপনার আমার জন্য কি আল্লাহর সুমহান জান্নাত অপেক্ষা করবে? আল্লাহর রহমত ছাড়া কি আমরা কেউ জান্নাতে যেতে পারবো? আল্লাহর রহমত ছাড়া কি আপনি আমি কি জান্নাতে যাওয়া সম্ভব হবে? যাওয়া সম্ভব হবে না। আল্লাহ যদি আপনার আমার প্রতি রাগ করে থাকে, তাহলে কিন্তু জান্নাতে যাওয়া সম্ভব হয়ে যাবে। আপনাকে যখন আমল নামা পড়তে দেওয়া হবে, আপনি তখন লজ্জা পাবেন।
দুই কাঁধে দুইজন কি আছে? ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক। তিনারা লিখতেছেন, ভালোটাও লিখতেছেন, খারাপটাও লিখতেছেন। আপনি যদি ভালো কাজের আঞ্জাম দেন সেইটাও লেখা হচ্ছে, আপনি যদি খারাপ কাজও করেন সেইটাও লেখা হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? কালকে আমাদের ময়দানে আপনার জবানটা বন্ধ থাকবে। আপনাকে যখন আমল নামা দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইকরা কিতাবাকা, পড়ো তোমার কিতাব। কাফা বিনাফসিকা, তোমার কিতাব পড়ার জন্য তুমি যথেষ্ট হয়ে গেছো। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আপনি আমি যখন পরকীয়ার গুনাহ আপনার আমার মধ্যে থাকবে, বলেন তো প্রেমিকার সাথে যে কথাগুলো বলছেন ওইটা কি ওই আমল নামার মধ্যে লেখা থাকবে কি থাকবে না? এই জন্যে আপনি আমি পড়তে আমল নামা কি করব? লজ্জাবোধ করব। আপনি যে ঘরের জানালা দরজা সব কিছু লাগিয়া দিয়া প্রেমিকার সাথে গল্প করতেছেন, আচ্ছা বলেন তো কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? আসতে না জোরে বলেন কে? কেউ যেটা জানে না সেটা জানেন কে? আপনি ঘরের জানালা দরজা লাগিয়ে দিয়ে কথা বলতেছেন, ওইটাও দেখতেছে কে? তাহলে আপনি কিসের বড়াই করে জানালা দরজা লাগিয়ে দিয়ে কথা বলেন? এই জন্য পরকীয়ার গুনাহ ছেড়ে দিতে হবে। কিয়ামতের ময়দানে পরকীয়ার গুনাহ যারা করবে, তৃতীয় নাম্বার পাপ, তৃতীয় নাম্বার শাস্তি তাদের জন্যে রব্বে কারিম তাদের কোনো হিসাব নিবে না, বিনা হিসাবে জাহান্নামে পাঠাবে। তাদের কোনো হিসাবই লাগবে না, বিনা হিসাবে জাহান্নামে যাবে। পরকীয়া পরকীয়া প্রেম করেন কারা কারা? দুই হাত তুলে দেখান তো দাদারা, কেউ করেন না? আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই জি।